একদিন বিরতি দিয়ে শুরু হচ্ছে আবারও বিপিএল। সিলেট পর্বের শেষ দুই দিনের ম্যাচে মুখোমুখি। দুপুর দেড়টায় স্বাগতিক সিলেটের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার। সন্ধ্যায় দুর্বার রাজশাহীর প্রতিপক্ষ আসর থেকে ছিটকে যাওয়া সাকিব খানের ঢাকা। চার ম্যাচের প্রথম তিনটিতেই হেরে ব্যাকফুটে চলে গিয়েছিল সিলেট। তবে শেষ ম্যাচে ঢাকার বিপক্ষে তিন উইকেটের দুর্দান্ত জয়ে কামব্যাক করল আরিফুলের দল। ঘরের মাঠে খুলনাকে হারিয়ে সিলেট পর্ব শেষ করতে মরিয়া স্বাগতিকরা। এদিকে খুলনা টাইগারের অবস্থান পয়েন্ট টেবিলের চারে, তিন ম্যাচে দুটিতে জয় পেয়েছে দলটা। তবে শেষ ম্যাচে রাজশাহীর বিপক্ষে একশো আটাত্তর রান তাড়া করতে নেমে উনিশ ওভার তিন বলে দেড়শো রানে গুটিয়ে যায় টাইগারদের ইনিংস। প্লে অফে জায়গা করে নিতে ম্যাচটা দুদলের জন্যই গুরুত্বপূর্ণ। সন্ধ্যা সাড়ে ছয়টায় দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে আসরে জয় না পাওয়া ঢাকা। ছয় ম্যাচ খেলে ছয়টিতে হেরে এবারে আসর থেকে ইতিমধ্যেই ছিটকে গিয়েছে ক্যাপিটালস। প্রতিটা ম্যাচে বোলিং, ফিল্ডিং, ব্যাটিংয়ে ফুটে ওঠে ঢাকার প্লেয়ারদের ব্যর্থতা। এদিকে দুর্বার রাজশাহীর অবস্থান পয়েন্ট টেবিলের পাঁচে, তাদের সামনেও বিশাল সুযোগ প্লে অফ নিশ্চিত করার। এ ম্যাচে ঢাকাকে হারাতে পারলে তাদের পয়েন্ট হবে ছয়। দিনের প্রথম ম্যাচে খুলনা হেরে গেলে উঠে আসবে পয়েন্ট টেবিলের চারে। তবে ম্যাচটা ঢাকার জন্য প্রতিশোধের। দুই জানুয়ারি এই রাজশাহীর বিপক্ষে সাত উইকেটের বড় ব্যবধানে হেরেছিল সাকিব খানের দল। এদিকে দুর্বার রাজশাহীর কোচ জয়ের আশাবাদী, মাঠে সেরাটা দিয়ে জয় ছিনিয়ে আনতে মরিয়া দলটি।